সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আমাদের সমকোণী ত্রিভুজ জানেন, যেই ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি, তাহলে ওই ত্রিভুজটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা ধরি এই সমকোণী ত্রিভুজের এই অতিভুজ এই এ, এই এ সমান এই এ সমান এতটুকু দৈর্ঘ্য দেওয়া আছে, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি, এই যদি অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া থাকে, এই এস, এই এস দেওয়া আছে সমষ্টি এস, তাহলে অপর দুই বাহুর সমষ্টি নিশ্চয়ই তৃতীয় বাহুকে বৃহত্তর হবে। তাহলে ওই হিসেবে আমরা এই এ অতিভুজ এর থেকে একটু বড় অঙ্কন করতে হবে, তাহলে আমরা এই ত্রিভুজটা আঁকতে পারবো। অন্যথায় যদি এই তৃতীয় বাহুকে ছোট হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে আমরা যদি মনে করি, এই মনে করি সমকোণী ত্রিভুজের এই অতিভুজ সমান এ এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি সমান এই এস দেওয়া আছে, এই এস দেওয়া আছে, আমাদেরকে এই ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। সমকোণী ত্রিভুজ এই অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, এই ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যে কোনো রশ্মি, এই যে কোনো রশ্মি এরকম যদি এই ডি এক্স নেই, এই যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এই ডি এক্স নেই, ডি এক্স রেখার থেকে আমরা এই এস এর সমান করে, এই এস এর সমান করে ডিসি অংশ কেটে নিই, এই ডিসি অংশ এখানে যদি হয় ডি সি অংশ, এই যে কোনো রশ্মি আমরা অঙ্কন বিবরণ যদি লিখি, যে অঙ্কন বিবরণ, অঙ্কন বিবরণ যে কোনো রশ্মি এই ডি এক্স থেকে, ডি এক্স থেকে এই ডিসি সমান এই এস অংশ নিই নিই এবং ডি ডিসি এর ডি বিন্দুতে আমরা সি ডি এফ কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকতে হলে ডি বিন্দুতে আমরা একটু প্রথমে লম্ব অঙ্কন করব, লম্ব অর্থাৎ নাইনটি ডিগ্রি করে অঙ্কন করতে হবে। তাহলে নাইনটি ডিগ্রি অর্ধ কোণ হচ্ছে কি এই ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা যদি অঙ্কন করি এই নাইনটি ডিগ্রি কোণের অর্ধ কোণ এই ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে আমরা এই ডি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে প্রথমে, তাহলে এই একটি বৃত্তচাপ অঙ্কিত হবে। তারপর আমরা এখানে আরেকটি বৃত্তচাপ আমরা লম্ব অঙ্কন করতে পারি, এইভাবে আমরা লম্ব অঙ্কন করি। তাহলে এই কোণটা সমান হবে কি নাইনটি ডিগ্রি। তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক যদি অঙ্কন করতে করতে করি তাহলে ওই সমদ্বিখণ্ডকটা হবে কি এই নব্বই ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে এই সমদ্বিখণ্ডক এ অর্ধেক হবে কি ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক যদি অঙ্কন করি আমরা এইখানে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তাহলে এই ছেদ বিন্দু সংযোগ সরল রেখা টানলে কি হবে, এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কিত হবে। আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এগুলি আঁকতে পারবো। আমরা যদি এইভাবে অঙ্কন করি তাহলে এটাও কি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কিত হবে। তাহলে সিডিএফ কোণ সমান হবে কি এই ফর্টি ফাইভ ডিগ্রি, এখানে এইখানে হবে এটা কি ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই ডিসি এর ডি বিন্দুতে ডি বিন্দুতে বিন্দুতে কোণ সিডিএফ কোণ সমান এই ফর্টি ফাইভ ডিগ্রি আঁকে আঁকে এবং এই সি কে কেন্দ্র করে এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা দুটি বৃত্তচাপ অঙ্কন করি। আমরা যদি দুটি বৃত্তচাপ অঙ্কন করি তাহলে এই সি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ অঙ্কন করলে এরকম হবে, এই এরকম। তাহলে এই বৃত্তচাপটি এই ডি এফ কে এ এবং এ প্রাইম বিন্দুতে সেট করে। তাহলে সি কে কেন্দ্র করে সি কে কেন্দ্র করে কেন্দ্র করে এই ডি এফ এর উপর এর উপর একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকে আঁকি উহা এই উহা এ এবং এ ড্যাশ এ এবং এবং এই এ ড্যাশ বা এ প্রাইম বিন্দুতে সেট করে বিন্দুতে সেট করে সেট করে। তাহলে এই এ সি এবং এ প্রাইম সি যোগ করি, তাহলে আমরা এই এ সি এবং এ প্রাইম সি যোগ করি, এই এ সি এবং এ প্রাইম এ এ সি এবং এ প্রাইম সি যোগ করি, তাহলে এই এ সি এবং এ প্রাইম সি যোগ করি যোগ করি। এখন আমরা এই এ এবং এ প্রাইম বিন্দু থেকে এই ডি এক্স এর উপর লম্ব অঙ্কন করব। তাহলে এই লম্ব অঙ্কন করতে হলে এ থেকে প্রথমে আমরা লম্ব দূরত্ব থেকে আনুমানিক থেকে একটু ব্যাসার্ধ বেশি ব্যাসার্ধ নিয়ে এই ডি এক্স এর উপর একটি বৃত্তচাপ অঙ্কন করে এরকম। তাহলে এই বৃত্তচাপ দুটি যেই বিন্দুতে ছেদ করে ওই বিন্দুকে কেন্দ্র করে একবার একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তাহলে এই ছেদ বিন্দুর সংযোগ সরল রেখা টানলেই কি হবে, এই একটি লম্ব অঙ্কিত হবে এই ডি এক্স ডিসি এর উপর। তাহলে এই ডিসি এর উপর এই এই এ বি লম্ব অঙ্কিত হলো। আবার একই রকম আমরা এই একে কেন্দ্র করে ডিসি এর উপর একটি একটি বৃত্তচাপ অঙ্কন করি, এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করি। তারপরে এই বৃত্তচাপকে দুটিকে ছেদ বিন্দুকে কেন্দ্র করে আমরা যদি আবার দুটি বৃত্তচাপ অঙ্কন করি এরকম একই বিন্দুতে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি, তাহলে এই বিন্দুর সংযোগ সরলরেখা আমরা স্কেল বসিয়ে এই এ থেকে এই ডিসি এর উপর এই এ প্রাইম থেকে এই এফ প্রাইম বি প্রাইম লম্ব আঁকি, এই বি প্রাইম বি প্রাইম লম্ব আঁকি। তাহলে আমরা এই এ এবং এ প্রাইম বিন্দু থেকে এ ও এফ ও এফ প্রাইম হতে হতে ডিসি এর উপর ডিসি এর উপর আমরা এই D A B A B O A prime B prime লম্ব আঁকি, লম্ব আঁকি। তাহলে এখানে আমরা এই লম্ব আঁকাতে লম্ব আঁকলে আমরা বলতে পারি এখানে ত্রিভুজ এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই এ সি অতিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের অপর দুই বাহু হচ্ছে কি, আমরা যদি বাহুগুলি দেখি এখানে এই এই একটি বাহু এই একটি বাহু এ বি সি ত্রিভুজের এই এই বাহু দুটি বাহুর সমষ্টিগত এই এস এই এস দেওয়া আছে। আবার আমরা এই A prime B prime C এই ত্রিভুজের আমরা এই ত্রিভুজের সমষ্টি হচ্ছে এখানে এইটা সমষ্টি আবার এটার সমষ্টি সমান হবে কি এই এস এর সমষ্টি, আমরা এই পুরো বাহুটা সমান এই এস সি সমান ডিসি সমান আমরা ধরেছিলাম কত এস, দুই বাহুর সমষ্টি এস, এই এস। তাহলে আমরা এই ত্রিভুজটা অঙ্কিত হলো, দুই বাহুর সমষ্টি অঙ্কিত হলো, কেননা এইটা যেহেতু ফর্টি ফাইভ ডিগ্রি তাহলে এটাও ফর্টি ফাইভ ডিগ্রি এবং এটাও ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই কোণগুলি হচ্ছে কি ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি হলে ঠিক দুটি কোণ যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এই দুটি বাহু সমদ্বিবাহু ত্রিভুজ হবে, তাহলে এইটাও একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এই A prime D B prime একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ হলে এস এর সমষ্টি হচ্ছে কি এই এই সমদ্বিবাহু ত্রিভুজের এই আমরা হলুদ কালার যেগুলো ব্যবহার করছি, তাহলে এখানে আমরা বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ A prime B prime C নির্ণয় ত্রিভুজ অঙ্কিত হলো, নির্ণয় সমকোণী নির্ণয় সমকোণী ত্রিভুজ অঙ্কিত হলো অঙ্কিত হলো।